হৃদয়ের মা হচ্ছে যে আমাদের বাসায় যারা হেল্পিং হ্যান্ড, উনি ওনাকে ছাড়া আমরা এই পিঠাটা বানাতে পারি না, সেজন্য আমাদের এই পিঠার নামই হৃদয়ের মায়ের পিঠা।
ওয়ার্কার যেগুলো ডিপার্টমেন্ট আছে সবার থেকে মানে সবাই একসাথে মিলে কাজটা করতেছি। আর্কিটেকচার আছে, ম্যাথ ডিপার্টমেন্ট আছে, ফ্যাশন ডিজাইন আছে, বিবিএ ডিপার্টমেন্ট আছে,
এই আট বছর পরে আমাদের এই পুরো চারটা ডিপার্টমেন্ট মিলে এই আয়োজনটা, পিঠা উৎসবের আয়োজনটা করছে।
অনেকদিন পরে এখানে এরকম একটা অনুষ্ঠান, আমরা খুবই আনন্দিত।
তারা ভর্তি করি এই পর্যন্ত আর এই ধরনের অনুষ্ঠান তখন করি।
চট্টগ্রামের প্রিমিয়ার ইউনিভার্সিটির দামপাড়া ক্যাম্পাসে হয়ে গেল শীতকালীন পৌষ পার্বণ উৎসব। বুধবার দিনব্যাপী অনুষ্ঠানে ছিল চিত্র প্রদর্শনী, পিঠা উৎসব, সাংস্কৃতিক অনুষ্ঠান ও শীতবস্ত্র বিতরণ। উৎসবে ছিল নান্দনিক বাহারি নামের উনচল্লিশটি স্টল। এসব স্টলে স্থান পায় বাহারি সব পিঠা। পিঠাগুলোর মধ্যে ছিল নকশি পাক্কন, ফুলজুড়ি পিঠা, দুধ পুলি, মুখকুড়ি, পাটিসাপটা, ছই পাক্কন, নারকেল পুলি, গোলাপের পিঠা, সুজির রসবড়া, গুড়ের পায়েস, পান্তুয়া, পুয়া, জামাই পিঠা, বাপা পিঠা, চুই পিঠা ও বাড়া পিঠা সহ অনেক পিঠাপুলি। দীর্ঘ প্রতীক্ষার পর শিক্ষার্থীদের মনে আনন্দ জাগিয়েছে এমন বর্ণিল আয়োজন।
আবার সব ডিপার্টমেন্টে মিলে আমরা প্রোগ্রামটা করতেছি। আর এখন হচ্ছে যে আপনার প্রিমিয়ারের যেসব অন্যান্য ক্যাম্পাসের আছে, অন্যান্য ডিপার্টমেন্ট আছে, ওগুলো ওরাও আসতে পারবে, সবাই আমাদের এখানে ঘুরতে পারবে, সবাই এনজয় করতে পারবে।
আমরা হচ্ছে আর্কিটেকচার ডিপার্টমেন্টের, আমরা হচ্ছে পিঠা নিয়ে এসেছি এখানে। এখানে আছে নকশি পিঠা, এখানে নকশি পিঠা, এটা হচ্ছে যে পায়েস আর হচ্ছে চিকেন।
একটা ইউনিক জিনিস আছে এখানে, এটা হচ্ছে শিল ভাজা। ভিজিটারদের জন্য বুক আছে, ওরা পড়তে পারবে এখানে বসে।
প্রায় পনেরোটা আইটেমের মতোই আমরা রেখেছি। আর এখানে আমাদের স্টলের নাম বিশেষ করে বিশেষ আকর্ষণীয় হচ্ছে যে অর্গন্ডিয়া হানা। এরকম কোনো দিন এক্সপিরিয়েন্স ছিলই না, ফার্স্ট বার স্টল দিছি।
বাসা থেকে হোমমেড কিছু আইটেম আনছি, তো এখানে আমরা রেসপন্স পাচ্ছি ভালোই।
তারা আশা করছিলাম যে মনে বিক্রি নয়, তবে অনেক সুন্দর বিক্রি, আর খুব খুশি আর খুব
শিক্ষার্থীদের প্রাণবন্ত উপস্থিতিতে ক্যাম্পাস জুড়ে সৃষ্টি হয় উৎসবের আমেজ। এ সময় কেউ সাজিয়ে বসেছেন পিঠার পসরা, আবার কেউ বা কিনছেন পছন্দের পিঠাপুলি। দিনভর চলে এমন আনন্দময় আয়োজন।
Mahmud Hasan, C voice twenty four.